হাবিবাবি ফেব্রিক্স তৈরি অরিজিনাল হাবিবর কাট এখানে আমার হাতে যেটা হচ্ছে এটা হচ্ছে ক্যাপেল পোর্শন চার লেয়ারের এটা দেখেন আপনারা ইনারের উপরে এটা ওয়ার করবেন ফ্রন্ট সাইড এ দুইটা লেয়ার পাবেন ব্যাক প্যানেল সেম ভাবে আরো দুইটা লেয়ার পাবেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিসটেন্স থাকবে এবং এখানে দেখেন এটা হচ্ছে হোয়াইট বসনটা হোয়াইট কালারের প্রি এর ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক এর সাথে অ্যাটাচ করা ফ্রন্ট সাইড এর ফার্স্ট এভাবে কাট করা রয়েছে দেখতে পাচ্ছেন ফেব্রিক্স খুবই সফট দুবাই চেরি যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম এ গ্রেডের দুবাই চেরি ショルダーে সুইং করা স্লিপস এর গুলো সুইংলেস দেখতে পাচ্ছেন একদম কাট করা এই হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেইলস এটা একদম খাস পর্দাশীল একটি বোরকা আর এটা নিকাপটা খুবই ইউনিক আমরা এই প্রথম একটি সেটে চার লেয়ারের নিকাপ রেখেছি যেখানে আপনি পাবেন শুরুতেই স্কোয়ার শেপের নোজ নিকাপ আমি একটু দেখাই আপনাদের দেখেন এটা হচ্ছে স্কোয়ার শেপের অলমোস্ট এক হাতে সম পরিমাণ নোজ নিকাপটা আর এখানে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি দুইটা ফেব্রিক্সের সমন্বয়ে আমরা নিকাপটা তৈরি করেছি দেখাই আপনাদের এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ার দেখতেই পাচ্ছেন পিকুটিং এর কাজের সাথে ম্যাচিং করে এখানে আমরা কিন্তু দেখেন একটা চমৎকার লেস রেখেছি লেসটা হচ্ছে সুইং করে এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটি স্কোয়ার শেপে এবং এখানে দেখেন ফ্রি সাইজের লুফ এই যে দুইটা পাশে লুফ থাকবে এগুলো দিয়ে আপনি ফিটিং করে এটাকে ওয়ার করবেন এখানে আমাদের ব্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজে চেক করে পারচেজ করবেন এবার জাস্ট ব্যাক প্যানেলটা আপনারা দেখেন ব্যাক প্যানেলটা খুবই লং এবং এখানে তিনটা লেয়ার আমরা রেখেছি তিনটা লেয়ারই দু চিড়ি ফেব্রিক্স এর তৈরি সাইজের এর এ থাকবে এবং দেখেন প্রত্যেকটা লেয়ারে কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক করা রয়েছে চোখ ঢাকার ক্ষেত্রে খুব সহজে প্যানেলের ফার্স্ট প্লেয়ারটাকে ফ্রন্ট সাইডে আনবেন তাহলে দেখবেন আপনি চোখ ঢেকে আপনার পরিপূর্ণ পর্দাটা করতে পারছেন এই হচ্ছে নিকাব আপ সম্পূর্ণ ডিটেলস আর এটার সাথে আমরা গ্রাউন্ডটা দিচ্ছি খুবই চমৎকার একটি গ্রাউন্ড সেম দুবাইচেরি ফেব্রিক্স বিশাল বড় ঘের দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি এটা হচ্ছে ঘেরের পোর্শনটা জাস্ট ওয়ার করার পর কোমর থেকে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আমরা অনেক বেশি ফেব্রিক রেখেছি যার কারণে হচ্ছে আপনারা এই রাফেলগুলোকে পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ এই জিপাটা পেয়ে যাবেন দেখি পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার এই গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস লিপটা একটু দেখায় স্লিপটা হচ্ছে এলাস্টিক করা রয়েছে দেখতে জাস্ট এটা ওয়ার করার পর এই ফেব্রিকটা হাতের সাথে লেগে থাকবে হাত আপনি যতই নড়াচড়া করেন হাত থেকে কিন্তু ফেব্রিক সরবে না সাইজ পাবেন এবং এই সেটটি পাচ্ছেন মাত্র তিন টাকায় আর এইটার কিন্তু ভার্সন টু কিন্তু চলে এসেছে যারা ব্ল্যাক লাভার যারা সম্পূর্ণ টা পার্চেস করতে চান দেখেন আপনাদের জন্য সেম ডিটেলস এর ব্ল্যাকটাও চলে এসেছে আমি আর ডিটেলস দেখাচ্ছি না জাস্ট হোয়াইট এর বদলে এখানে সবকিছু ব্ল্যাক দেখতেই পাচ্ছেন আপনারা আর এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটি গিফটও দিচ্ছি আমরা এটা দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম চাইনিজ সাত মুজা অরিজিনাল চাইনিজ সাত মুজা খুবই লং সাইজের এই প্রিমিয়াম গিফটটা কিন্তু আপনি প্রত্যেকটা সেটের সাথে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই হাবিবুর কাছে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp এ অথবা ভিজিট করে ফেলবেন ডাইরেক্ট আমাদের লোকেশন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা ইউনিক খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম